আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের আরও একটা হাইব্রিডের সোলারের সেট আপ। আলহামদুলিল্লাহ আমরা কাজ শেষ করে আজকে ঢাকায় চলে আসছি। এই কাজটা আমরা করছি হলো কুমিল্লার 14 গ্রামের মিয়ার বাজারে। মিয়ার বাজার মানে হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে যেখানে আপনার গাড়িগুলা থামে, অর্থাৎ হোটেলগুলাতে আমরা যেখানে খাই, 14 গ্রামের মিয়ার বাজারে। এটা আমার এক প্রবাসী ভাই, উনার একটা ফার্ম আছে উইথ তার বাসা বাড়ি আছে। এখানে ফার্ম থেকেও আউটপুট যাবে এবং তার বাসা বাড়িতেও আউটপুট যাবে। টোটাল 6 কিলোওয়াটের একটা সেট আপ। এখানে আমরা দিছি হলো টেক ওয়াইজ ব্র্যান্ডের 7000 ওয়াটের হাইব্রিডের solar panel. Total solar panel হচ্ছে এখানে 12টা, আর এটার সাথে আপনারা দেখছেন গ্রো ওয়াটের 6000 ওয়াটের মেশিন, লিথিয়াম ব্যাটারি এবং 10 kVA একটা ভোল্টেজ স্টেবিলাইজার আমরা এখানে দিয়েছি। তো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, এখনকার মার্কেটে বিভিন্ন রকমের সোলার প্যানেল আছে। জে সোলার প্যানেল আছে, জিঙ্কো সোলার প্যানেল আছে, লঞ্জি সোলার প্যানেল আছে, টেক ওয়াইজ আছে, অ্যাস্ট্রো এনার্জি আছে। বেশিরভাগ এখনকার মার্কেটে সোলার প্যানেলই হচ্ছে এন টাইপের সেলের সোলার প্যানেল, অর্থাৎ এখানে যেটা আমরা ইউজ করছি। তবে গ্রোওয়াটের 6 কিলো এবং 12 কিলো এই দুইটা মেশিনের সাথে টেকওয়াইজের আমরা যত জায়গাতে এই প্যানেলগুলো দিছি, এগুলা থেকে আমরা প্রায় 98% পর্যন্ত আউটপুট পাইছি। হিউজ পরিমাণে আউটপুট এটা থেকে আসে। এখন অলরেডি বৃষ্টি হয়েছে, একটু আগে সারাদিনই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরেও হিউজ পরিমাণে ভোল্টেজ আসতেছে, যেটা অন্য প্যানেল থেকে এভাবে ভোল্টেজ আসে না, অর্থাৎ এত আউটপুট আমরা পাই না। আমি একটা জিনিস আপনাদেরকে বরাবরই বলি, সেটা হচ্ছে দেখেন এখানে আমরা যে জায়গাটাতে এটা ইনস্টল করছি, এটা চারিদিকে হলো মাঠ, একদম খালি জায়গা, কোনো আশেপাশে কোনো বাড়িঘর নেই। তো এটা হচ্ছে তার একটা ফার্ম, মুরগির ফার্ম। ফার্মের উপরে তিনতলা, এটা ফার্মটা হচ্ছে তিনতলা, তিনতলার উপরে ছাদের উপরে আমরা এটা ইনস্টল করছি। আকাশে যথেষ্ট পরিমাণে মেঘ, আজকে এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি হচ্ছে এবং এই মেঘলা ওয়েদারেও আমরা এই প্যানেলগুলো থেকে খুব ভালো আউটপুট পাচ্ছি। সোলার প্যানেল সবসময় আপনারা ভালোটাই কিনেন, সেটা আমি জানি। মেশিনও ভালোটা কিনেন, সেটাও আমি জানি। ব্যাটারিও লিথিয়াম কিনেন, সেটাও আমি জানি। কিন্তু আপনারা ভেজালটা বাজান হচ্ছে যখন প্যানেলের বসানোর যে স্ট্রাকচারগুলো, স্ট্রাকচারের বিষয় আসে, বলে যে কফিল ভাই আমার এত টাকার ভিতরে স্ট্রাকচার করে দেন। এই ভুলটা করা যাবে না। কেন এই ভুলটা করা যাবে না? সোলার প্যানেলগুলা এখানকার এক একটা সোলার প্যানেল প্রায় 30 কেজি করে যদি আপনি ওয়েট ধরেন, এখানে 12টা সোলার প্যানেল, অর্থাৎ 3 12 36, 360 কেজি ওয়েট এই টোটাল সোলার প্যানেলগুলার।
এখন এটা আছে খালি জায়গার ভিতরে ইনস্টল করা। আপনি যদি স্ট্রাকচারটা ভালোভাবে না করেন, হ্যাঁ, ঠুনকাভাবে বা হালকা পাতলা কোনো রকমের নয়সভাবে যদি স্ট্রাকচার করেন, একটা সময় ঘূর্ণিঝড়ে আপনার প্যানেল সহ উল্টায়া পড়বে, ভাঙ্গাইয়া পড়বে। আমাদের যে কাজগুলো আপনি একটু খেয়াল করেন, 3.5 ইঞ্চি পাইপ, নিচে 8 ইঞ্চি প্লেট, তার উপরে মানে বিএসআরএম এর 1.5 ইঞ্চি 4 মিলি অ্যাঙ্গেল দিয়া, এবং ফিলারগুলো দেখেন আমরা খুব ঘন ঘন করে ফিলার দিছি। এত হেভি করে আমরা স্ট্রাকচার তৈরি করি, যেটা আমাদের সোলার প্যানেলগুলো যেমন 25 বছর যাবে, আপনার স্ট্রাকচারটাও 25 বছর যাবে ইনশাআল্লাহ। বাকিটা আল্লাহর হাতে, আল্লাহর উপরে কারো মানে কথা বলার কোনো অধিকার নাই। আমরা চেষ্টা করি আমাদের সুরক্ষার জন্য যতটুকু দেওয়ার দরকার ততটুকু দিতে। তো আপনি যদি আপনার সুরক্ষার জন্য প্রপারলি স্ট্রাকচার না তৈরি করেন, এখন যদি ঘূর্ণিঝড়ে ভাঙ্গা পড়ে সেটা তো আর অন্যের দোষ না, তাই না? তো যাই হোক, তো এখানে ৭,০০০ ওয়াটের সোলার প্যানেল দিছি আমরা, গ্রো ওয়াটের ৬,০০০ ওয়াটের একটা হাইব্রিড সোলার ইনভার্টার দিছি, তার সাথে দিছি ডাই আর্টিসান ব্র্যান্ডের ৪৮ ভোল্ট ১০০ অ্যাম্পিয়ার, ১০০ অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, এবং আমরা একটা ভোল্টেজ স্টেবিলাইজার দিছি যেটা মিন্স ব্র্যান্ডের। কুমিল্লা মিয়ার বাজারের এই অংশটাতে ভোল্টেজের যথেষ্ট পরিমাণে সমস্যা আছে, অর্থাৎ লো ভোল্টেজ আছে। আমাদের গ্রিডের যে লাইন, মেইন লাইনে ভোল্টেজ হলো ২২০ ভোল্ট। ২২০ ভোল্টটা যদি ২০০-র নিচে নেমে যায় এটাকে আমরা লো ভোল্টেজ বলি। তো লো ভোল্টেজকে আবার একুরেট করার জন্য আপনার একটা ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে। আমরা এবছর সাকোর যতগুলো ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করছি প্রায় সবগুলোই পুড়ে গেছে। ২ মাসের মাথায়, ১ মাসের মাথায়, ১৫ দিনের মাথায় সাকো ব্র্যান্ডের স্টেবিলাইজারগুলো পুড়ে যায়, যার জন্য আমরা এখন আর সাকো ব্র্যান্ডটা ইউজ করি না। একটু প্রাইস বেশি হলেও মিন্স ব্র্যান্ডেরটা আমরা দেই। এটা আমরা আজকে ১ বছর ইউজ করতেছি, এ পর্যন্ত পোড়া বা নষ্ট হওয়ার কোনো রিপোর্ট আমাদের কাছে আসে নাই। এই সাকো ব্র্যান্ডের এই স্টেবিলাইজার যখন পোড়ার কথাটা আমি বলি, তখন কমেন্টে বিভিন্ন জনে আইসা বিভিন্ন রকম কথাবার্তা বলে, গালিগালাজ করে, বলে যে দালালি করেন, এই করেন, সেই করেন। ভাই, আমি একটা জিনিস আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনি আপনার ঘরে একটা জিনিস ইনস্টল করবেন, এখন এই জিনিসটা যদি পুড়ে যায় বা আগুন ধরে যায়, তখন আপনার বাড়িটাও পুড়ে যাওয়ার মতো একটা রিস্ক থাকে। সুতরাং আপনি যদি ভালো মনে করেন তাহলে আপনি সাকোরটা নিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। বাট আমরাও তো এর আগে সাকোর স্টেবিলাইজারগুলো নিজেরাই ইনস্টল করছি, ব্যবহার করছি, নিজেরাই ইনস্টল করছি। কিন্তু এখনকার সাকোর যে মাল মার্কেটে, সাকোর এই স্টেবিলাইজারগুলো কোয়ালিটি একেবারে বাজে করে ফেলছে, মানে খুব রিস্ক। আপনি ঘরের ভিতরে লাগাবেন, স্টেবিলাইজারে আগুন ধরবে, আপনার ঘরটা সব পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। একটা আইডিয়া আমি আপনাদেরকে দিই, এখানে কত টাকা খরচ হয়েছে। অনেকে আমাকে কমেন্ট করেন অথবা বলেন যে ৬,০০০ ওয়াটের এ ধরনের একটা সেট করতে কত টাকা খরচ হবে। দেখেন, আমি বেসিক একটা হিসাব আপনাকে দিই, কারণ এখানে আমরা যেভাবে স্ট্রাকচার করছি, যেভাবে প্যানেল দিছি, যে যত যা কিছু দিছি, আপনার চেঞ্জ ওভার থেকে আরম্ভ করে আপনার সার্কিট ব্রেকার, এভরিথিং, মানে একটা কাজের কোয়ালিটি ফুল যদি আপনি 100% করেন, আপনার এই ৬,০০০ ওয়াটের একটা সেট আপ, প্যানেল থাকবে ৭,০০০ ওয়াটের, মেশিন থাকবে ৬,০০০ ওয়াটের, লিথিয়াম ব্যাটারি থাকবে ৪৮ ভোল্ট 100 অ্যাম্পিয়ারের এবং 10 কেভিএ একটা voltage stabiliser, accessories, structure, cable, everything. এই সেট আপটা করতে আপনার খরচ হবে ৬ লক্ষ টাকা। বলে কফিল ভাই এত টাকা কেন? দেখেন আমরা এখানে যে স্ট্রাকচারটা তৈরি করি, এই স্ট্রাকচারটাতেই আমাদের একটা হিউজ অ্যামাউন্ট চলে যায়। অন্যরা যেটা করে স্ট্রাকচারটা কোনো রকমে হালকাভাবে তৈরি করে, সেখানে আপনার হয়তো বা ২০,০০০ টাকা বা ২৫,০০০ টাকা সেভ হতে পারে। অনেকে ভোল্টেজ স্টেবিলাইজারটা দেয় না, ভোল্টেজ স্টেবিলাইজার না দিলে আরও ধরেন আপনার ২৫ থেকে ৩০,০০০ টাকা সেভ হতে পারে। অনেকের হয়তো কেবল কম লাগে, যদি আপনার কেবল কম লাগে সেখানে আরও ২০,০০০ টাকা সেভ হতে পারে। তো অ্যাভারেজে তিনটা জিনিসে ২৫,০০০ টাকা করে সেভ যদি হয়, আপনার ৭৫,০০০ টাকা কম এমনিই আসতেছে। এখন সেটা কম আসতেছে মানে আপনাকে প্রোডাক্টটা সে দেয় নেই, এটা কম আসা না, এটা হলো আপনাকে ঠকানো। আমরা যেখানে যা লাগবে সেখানে তাই আপনাকে দিব, স্ট্রাকচারটাও হেভি করে দিব, ভোল্টেজ স্টেবিলাইজারটাও 10 কেভিএ দিব, সোলার প্যানেলও ৭,০০০ ওয়াটের দিব, এটিএস দিব, DC circuit breaker, AC circuit breaker, মানে এভরিথিং। অর্থাৎ একটা কাজে কোনো ধরনের চুরি না করে প্রপারলি যদি আপনি কাজটা করতে চান, সেক্ষেত্রে প্রতি কিলোওয়াট ১ লক্ষ টাকা করে আপনার খরচ হবে। 6 কিলোওয়াট ইনস্টল করতে আপনার ৬ লক্ষ টাকার মতো খরচ হবে। এটা হলো একটা বাজেটের হিসাব যে আপনি একটা প্রোডাক্ট কেনার জন্য মার্কেটে যাবেন, তাহলে আপনি পকেটে কত টাকা নিয়ে যাবেন। এটা হলো কমন হিসাব, প্রতি কিলো ১ লক্ষ টাকা করে ৬ লক্ষ টাকা। এখন অনেকের হয়তোবা এত টাকা লাগবে না, কারণ তার হয়তোবা অনেক কিছু লাগবে না, তার সেট আপটা অত হেভি হবে না, সেক্ষেত্রে আপনি ৫ লাখ টাকায়ও করতে পারবেন। আবার অনেকের কেবল লাগবে মনে করেন ৪ কয়েল, এখানে তার মেইন ঘর আর ফার্মের যে দূরত্ব এটা প্রায় ৩০০ থেকে ৪০০ ফিট। এখানে ৪টা কেবল আপ ডাউন হয়েছে, ২টা কেবল ওখান থেকে আসছে, আবার ২টা কেবলে গেছে, এক্সট্রা কেবলই লাগছে তার এখানে প্রায় টোটাল প্রায় ৬ কয়েল। তো ৬ কয়েল কেবলের দামটা তো তার এখানে এক্সট্রা আসছে, তাই না? এখানে ভোল্টেজ স্টেবিলাইজার আমরা দুইটা দিছি, একটা হলো আমাদের এই সেটিংয়ের নিচে, আর একটা দিছি হলো তার মেইন ঘর যেটা ৩ থেকে ৪০০ ফিট দূরে, সেখানে দুইটা ভোল্টেজ স্টেবিলাইজারের প্রাইস আসছে। তো আপনার এগুলো লাগবে না, আপনি অ্যাভারেজে ৬ লাখ টাকার ভিতরে ৬ কিলোওয়াটের একটা সেট আপ প্রপারলি কমপ্লিট করে ফেলতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।